কলকাতা highcourt এর প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের কড়া হুঁশিয়ারি রাজ্য সরকারকে, বললেন যে এইবার যদি প্রয়োজন হয় তাহলে রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে নামতেও প্রস্তুত। ভীষণ ইম্পর্টেন্ট কথা যে highcourt এর প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলছেন যে রাজ্যের বিরুদ্ধে যদি আমাকে যুদ্ধে নামতে হয় তাহলে আমি যুদ্ধে নামতে প্রস্তুত। মানে পরিস্থিতি কতটা তিক্ততার জায়গায় গিয়েছে যে একজন প্রধান বিচারপতি এরকম মন্তব্য করছেন রাজ্যের বিরুদ্ধে। অতি অবশ্যই খবরের ডিটেলসে যাব, তার পাশাপাশি যেমনটা আপনারা জানেন যে কালকে এসএসসি মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে এবং অ্যাডভোকেট ফিরদৌস শামীমের সাথে আমার নিজে কথা হয়েছে। তিনি জানিয়েছেন, আমি জানতে চেয়েছি যে আহ দাদা এই রাজ্যের ভূমিকাটা একটু ক্লিয়ারলি বলুন না, মানে রাজ্যের স্ট্যান্ড পয়েন্ট কি, এই যে এত যোগ্য অযোগ্য বাছাই করা, সুপার নিউমারারি, রাজ্যের স্ট্যান্ড পয়েন্টটা কি? তো আমাকে পরিষ্কার জানালেন অ্যাডভোকেট ফিরদৌস শামীম যে রাজ্যের কনসার্ন শুধু হচ্ছে সুপার নিউমারারি পোস্ট নিয়ে, যেখানে ফাঁসছে গোটা ক্যাবিনেট ইনক্লুডিং মমতা ব্যানার্জিও। বাকি কার চাকরি থাকছে কার চাকরি যাচ্ছে তাতে রাজ্যের কোনো মাথা ব্যথা নেই। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। প্রথমত জানিয়ে দিই আপনাদেরকে যে আজকে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এরকমই মন্তব্য করেছেন যে আর কয়েক মাস রয়েছি, আর কয়েক মাস রয়েছি, এর মধ্যে যদি সমস্যার সমাধান না হয় তাহলে রাজ্যের বিরুদ্ধে যদি আমাকে যুদ্ধে নামতে হয় তো আমি নামতে প্রস্তুত। আমার জানা নেই যে এরকম মন্তব্য অন্যান্য স্টেটের অন্যান্য স্টেটের highcourt এ কতবার রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো বিচারপতি করেছেন কি করেননি, যেটা আমাদের রাজ্যে এই দিনও দেখতে হলো যে সরাসরি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলছেন যে রাজ্যের বিরুদ্ধে যদি আমাকে নামতে হয় যুদ্ধে তো নামতে প্রস্তুত। মানে কতটা তিক্ততা। ইনি সেই বিচারপতি যে বিচারপতির কাছে জোড়া মামলা, সেলাইন দুর্নীতির জোড়া মামলা গেছে এবং অ্যাকসেপ্ট করেছেন তিনি, বৃহস্পতিবার দিন শুনানি রয়েছে, যার জন্য ভয় mamata banerjee আগে থেকেই সিআইডি কে তদন্ত দিয়ে বসে আছেন। ইনি সেই বিচারপতি যার কাছে rgkar রেপ এন্ড মার্ডার মামলাও গেছিল এবং ধুয়ে রেখে দিয়েছিলেন রাজ্যের ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে। কিন্তু বলিহারি ফর্মার চিফ জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়কে, যে নিজে থেকে হাত বাড়িয়ে তিনি মামলাটাকে টুক করে highcourt থেকে তুলে নিয়ে সুপ্রিম কোর্টে নিয়ে আর টাইমও দিতে পারলেন না, মামলাও শেষ করতে পারলেন না, শুনতেও পারলেন না, বড় বড় ডায়লগ আর কমেন্ট মেরে বেরিয়ে চলে গেলেন, পুরো মামলাটাকে ঘেটে ঘ করে বেরিয়ে চলে গেলেন। এর থেকে আপনারা এটুকু তো আন্দাজ লাগাতেই পারছেন যে highcourt এ যদি rgkar এর মামলা থাকতো তাহলে আজকে আমরা অনেকটা স্বস্তিতে থাকতাম, যেটা এখন আমরা নেই। আমরা হাঁ করে সুপ্রিম কোর্টের দিকে বসে রয়েছি তাকিয়ে। যেখানে জানিয়ে দিয়ে যে এই রাজ্য সরকার, যে আপনারা ভাববেন যে শুধুমাত্র শিক্ষা দপ্তর নষ্ট করেছে, স্বাস্থ্য দপ্তর নষ্ট নষ্ট করেছে, পুলিশগুলোকে পকেটে ভরে নিয়ে নিজের ক্যাডার হিসেবে কাজে লাগাচ্ছে, তা নয়।
এখানে দিদি নিজের দলের লোকজনকে বড়লোক করে চলেছেন এবং রাজ্য সরকারকে লুট করে চলেছেন, রাজ্যকে লুট করে চলেছেন, রাজ্য সরকারের টাকা। মানে নেক্সটও যদি কোনো গভর্নমেন্ট আসে, মমতা ব্যানার্জিকে ছাপিয়ে গিয়ে তুলে ফেলে দিয়ে বা যাই করে যদি কোনো গভর্নমেন্ট আসে, তার ঘাম ছুটে যাবে এই সরকার যা করে বসে আছে। যেখানে অলরেডি আজকে ট্রাম সংক্রান্ত মামলা ছিল এবং যে মামলায় পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠেছে আদালতের, প্রসঙ্গ উঠতেই এরকম মন্তব্য করলেন প্রধান বিচারপতি। আসলে এগারোটি জেলা থেকে, জেলা আদালত থেকে কমপ্লেন এসেছে প্রধান বিচারপতির কাছে যে আমাদের এখানে বার অ্যাসোসিয়েশন নেই। বার অ্যাসোসিয়েশন মানে যেখানে লয়াররা বসেন, নেই, ঘর নেই, জাজদের বসার ঘর নেই, ঠিকঠাক ভাবে কর্মী নেই, মানে যাকে বলা হয় যাকে দিয়ে আদালত ঠিকঠাক ভাবে পরিচালনা করানো যাবে, সমস্ত অস্থায়ী কর্মীতে ভরে দিয়েছে এই সরকার। ঠিক যেমন সিভিক ভলেন্টিয়ার, ওই রকমই সমস্ত জায়গায় অস্থায়ী কর্মীতে ভরে দিয়েছে এই সরকার। চাল আদালত চালানো দুর্লভ হয়ে দাঁড়িয়েছে। তো সেই জায়গায় এত কমপ্লেন করার পর অলরেডি রাজ্য সরকারকে অলরেডি highcourt বলেছিলেন যে আপনি পরিকাঠামোর বিষয়টা দেখুন, বিভিন্ন আদালত থেকে কমপ্লেন আসছে, জেলা আদালত থেকে কমপ্লেন আসছে, নিম্ন আদালত থেকে কমপ্লেন আসছে, পরিকাঠামো দেখুন, ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু রাজ্য সরকার কান করতে পারেননি, কারণ তার মনে হয় যে সবটাই আমার, আমার ইনকামের টাকা, আমি কোথায় খরচা করব, কাকে দেবো সেটা আমার ব্যাপার। ভুল হচ্ছে। আপনি কে? মমতা ব্যানার্জিকে বলছি আপনি কে? আপনি জাস্ট একটা কেয়ারটেকার, ভুলে যাচ্ছেন আপনি বারবার। আমি জাস্ট এক্সাম্পলের খাতিরে বলছি, যদি বার অ্যাসোসিয়েশনের জন্য টাকা অ্যালটমেন্ট হয়ে থাকে তো আপনি সেটা দিতে বাধ্য, আপনি মালিক না। আপনাকে আমরা কেয়ারটেকার এই কারণেই বানিয়েছি যে আমাদের রাজ্যকে ঠিকঠাক ভাবে পরিচালনা করা, কোন জায়গায় কোন সরকারি সেক্টরে কোথায় কত টাকা দিতে হবে, ডেভেলপমেন্টের কাজ, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করতে, ভাতা দিতে নয়। বিদেশের আদালতগুলো দেখেছেন আমাদের কি বানিয়ে দিয়েছেন highcourt কে, জেলা আদালতগুলোকে? তাহলে আপনি কনস্টিটিউশনের ঊর্ধ্বে ভাবতে লেগেছেন, নিজেকে সুপ্রিম হয়ে গেছেন এবং রাজ্যের টাকাকে নিজের টাকা ভেবে নিয়েছেন যে আমার ইচ্ছে আমি কোথায় খরচা করব, কি করব না করব, আমি বাড়ি দিয়ে দেবো, আমি এই করে দেবো, কেন্দ্রের টাকা নেবো না। আরে ভাই, আপনার দলের লোকজন তো দিনের পর দিন বড় লোক হতে চলেছে, রাজ্য ফকির হতে চলেছে। তারপরেও বলছি যে আমাদের রাজ্য এতটা উন্নত ছিল যে এখনো পর্যন্ত পুরোপুরি ভেঙে ফেলেছে, তাও দাঁড়িয়ে আছে। তার মানে কোথায় যেত আজকে আমাদের কলকাতা, আমাদের রাজ্য, একবার ভেবে দেখুন পশ্চিমবঙ্গ কোথায় থাকার কথা ছিল। যেখানে mamata banerjee এসে এসে যেটা করলেন, দিদি চাকরি তো দিতে পারেন না, প্রথমে এসে এসে চাকরি খেলেন। দু হাজার এগারোতে নিজে চেয়ারে বসে, দু হাজার নয় সালে যারা পরীক্ষা দিয়েছিলেন প্রাইমারি, তাদের এসে এসে বলেছেন ভুয়ো, এদেরকে আবার রি এক্সাম দিতে হবে। পাস করা স্টুডেন্টকে বলেছেন রি এক্সাম দিতে হবে। দু হাজার পনেরোতে রি এক্সাম হলো, এগারো বারো তেরো চোদ্দ নয়, পনেরোতে রি এক্সাম হলো, চাকরি দিতে দিতে দু হাজার বাইশ, তার মধ্যে আবার দুটো জেলা ঝুলছে।
ছি! স্টুডেন্টদের ক্ষেত্রে আপনাদেরকে বলে এসে এসে প্রথমেই তো পাস ফেল তুলে নিলেন, বললেন যে ক্লাস এইট পর্যন্ত পাস ফেল তুলে দাও। আরে আপনি তো গোড়াতে গন্ডগোল করছেন, আপনি তো গোড়াই নষ্ট করে দিচ্ছেন। শিক্ষাও শেষ, স্বাস্থ্য আপনারা জানেন, সমস্ত সেক্টরকে বরবাদ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. এবার ঘুরে ফিরে গিয়েছে এসএসসি মামলা। এসএসসি মামলা কতদিন পেছাবে? ডেট তো আসতেই হতো। সেরকমই কালকে ডেট এসেছে এবং আপনারা জানেন যে চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জয় কুমার বেঞ্চে এই মামলাটি শোনা হবে এবং সকাল সাড়ে দশটা থেকে এই মামলা শোনা হবে। যেখানে প্রথমেই ডিটেলসে যাওয়ার আগে আমি একবার আপনাদের সামনে অ্যাডভোকেট ফিরদৌস শামীমের বক্তব্য শোনাতে চাই। জাস্ট দুটো লাইন আপনারা শুনবেন, যেটা ভীষণ ইম্পর্টেন্ট এবং আপনারা নিজেরাই বুঝে যাবেন যে রাজ্য সরকারের স্ট্যান্ড পয়েন্ট কি।
ইম্পর্টেন্ট কথা বললেন দাদা, যেখান থেকে আমি আরেকটা কোয়েশ্চেন করবো আপনাকে। তাহলে এখন সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকারের মানে মেন ভূমিকা কি, স্ট্যান্ড পয়েন্ট কি, মানে কোন দিকে রাজ্য সরকার বলতে চাইছেন, মানে কোন দিকে রয়েছেন?
আপনারা দেখবেন রাজ্য সরকারের বক্তব্য থেকে সেটা পরিষ্কার হয়ে যাবে। রাজ্য সরকার মোট কনসার্ন হচ্ছে যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল, সেই পোস্টে বেসিক্যালি এই যে মন্ত্রিসভা যেহেতু সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল, তাদের জেলে যাওয়ার সম্ভাবনা প্রভূত ছিল, তারা কনসার্ন সেইটুকু, মন্ত্রী গোটা মন্ত্রিসভা যাতে যাতে জেলে না যায় সেইটুকু নিয়ে কনসার্ন।
হুম।
তাহলে এখানে আমার দোষ ছিল না। আপনারা অনেকেই যে আমাকে বলেছিলেন যে অদ্বিতীয়া তুমি চাইছো যোগ্যদের চাকরি চলে যাক, তুমি জানো চাকরি চলে গেলে কি হয়, কি হবে তাদের। আমি কে? আমি কেউ না। আমি আমি চাই না যে কারোর চাকরি যাক, কারোর চাকরি থাক, কি হোক, আমি চাই না। আমি এই সমস্তের মধ্যে আমি কেউই না, আমার কমেন্টে কিচ্ছু যায় আসে না। আমি শুধু দেখছি যেটা ফ্যাক্ট। highcourt এর বিচারকে কাটার মতো কোনো জায়গা সুপ্রিম কোর্ট দেখতে পাচ্ছে না, যোগ্য অযোগ্যকে আলাদা করতে পারছে না, CBI তদন্ত অনগোয়িং। সেখানে রাজ্যের স্ট্যান্ড পয়েন্ট কি? রাজ্যকে যোগ্যর পাশে দাঁড়াচ্ছে? আমি কে যোগ্যর পাশে দাঁড়ানোর? আমার পাশে দাঁড়ানোতে না দাঁড়ানোতে কিচ্ছু যায় আসে না। রাজ্যকে যোগ্যের পাশে দাঁড়াচ্ছে, যোগ্য প্রার্থীর পাশে, যোগ্য চাকরিজীবীর পাশে? তো উত্তর হচ্ছে না। রাজ্য কনসার্ন হচ্ছেন সুপার নিউমারারি পোস্ট নিয়ে, যেটাকে নিয়ে highcourt ও কোয়েশ্চেন তুলেছিলেন এবং এইবার আগের হিয়ারিং এ চিফ জাস্টিস সঞ্জীব খান্না নিজে বলেছিলেন যে সুপার নিউমারারি পোস্ট কেন? সুপার নিউমারারি পোস্ট এ তো নিজেই একটা দুর্নীতি, আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এই পোস্ট ক্রিয়েট করেছে কেন রাজ্য সরকার? কি প্রয়োজন ছিল? যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেছে গোটা ক্যাবিনেট একসঙ্গে বৈঠক করে, যে সুপার নিউমারারি পোস্টের জন্য গোটা ক্যাবিনেট ফাঁসছে, ইনক্লুডিং mamata banerjee ফাঁসছেন, কারণ ক্যাবিনেটের হেড কে? মুখ্য মন্ত্রীদের মুখ্যমন্ত্রী mamata banerjee তো। তাহলে ইনক্লুডিং মমতা ব্যানার্জিও সুপার নিউমারারি পোস্টে কিন্তু ফাঁসছেন। তাহলে সেখানে আমি কে? mamata banerjee ওই যে নামি দামি অ্যাডভোকেট দাঁড় করাচ্ছেন, পর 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 হা লাখ লাখ টাকা ফিজ অ্যাডভোকেট দিচ্ছেন সুপার নিউমারারি পোস্টের জন্য, যাতে তার ক্যাবিনেট এবং তিনি না ফাঁসেন, কারণ তিনি বরাবর কনসার্ন বাংলার মানুষকে নিয়ে না, তার দলের লোক, তার ঝান্ডা ধরার লোক এবং তার ক্যাবিনেটকে নিয়ে, যেখানে আপনারা ভূমিকা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এর বাইরে আমি আর কি বলবো আপনাদেরকে, বাকি আপনারা বুদ্ধিমান, আপনারা জানেন, আপনারা সবটাই মোটামুটি বুঝতে পারছেন যে ছাব্বিশ হাজার চাকরি থাকবে কি থাকবে না, থাকার কোনো কি জায়গা আছে কি নেই, সেটাতে আপনারা আমার থেকে অনেক বেশি জানেন এবং এক্সপিরিয়েন্সড এবং বুদ্ধিমান। আপনারাই ডিসাইড করুন, আপনারাই কমেন্টের মাধ্যমে জানান। যেখানে কালকে তো আমার সুপ্রিম কোর্টের দিকে নজর রয়েছেই, অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।